আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের BD MART-এ সবার পছন্দনীয় যে পেজটা, এখান থেকে চলে আসলাম। তো আমাদের সাথে যারা থাকবেন অন্তত উদ্যোক্তা তৈরি হবেন এক বছরের মধ্যে মাত্র 6 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে আমাদের যে বিশাল যে স্টক, এখান থেকে অনলি মাত্র 6 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি পাইকারি প্রাইসে পাবেন। যারা ছোট উদ্যোক্তা আছেন, ঘরে বসে অনেকে আপুরা আছেন যারা উদ্যোক্তা তৈরি হন, তো তারা কিন্তু আমাদের এইখান থেকে এই বাটিকের প্রোডাক্ট থেকে মাত্র যেই কোনো প্রোডাক্ট আপনি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, মানে আপনি যেইখান থেকে নিয়ে নিয়ে মাত্র অনলি 6 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি হোলসেল প্রাইসটা আমাদের থেকে পেয়ে যাবেন। তো আমরা যেই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র কম প্রাইসে, এই যে এই প্রোডাক্টগুলো যেগুলো আপনার 2.5 হাত বরের চন্ডি বাটিকের ভিতরে, এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু সেই লেভেলের একটা প্রোডাক্ট, যেগুলো আমরা আগে আপনার 550 টাকা সেল করছি, এখন কিন্তু মাত্র 500 টাকায় হোলসেলে দিয়ে দিতেছি, ঠিক আছে? তো এইসব প্রোডাক্টগুলো কিন্তু আপনারা BD MART-এই পাবেন, অন্য কোনো পেজে পাবেন না, শুধু আমাদের সাথেই থাকতে হবে। অনলি 500 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের যে এই কোয়ালিটিটা, এই যে আড়ংয়ের যে কোয়ালিটিটা, এগুলো কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডিং যে প্রোডাক্টগুলো তারা কিন্তু নিয়ে আপনারা সেল করে, দেখা গেলো 1000-1500 টাকা হোলসেলে বিক্রি করে। তো আমরা কিন্তু এই যে এইখান কিন্তু সবগুলো প্রোডাক্টই, হ্যাঁ, সবগুলোর প্রোডাক্টই কিন্তু হোলসেল থাকবে। আর এটার প্রাইসটা থাকবে খুবই ডিমান্ডিং একটা প্রাইস, একদম সীমিত হাতের নাগালের একটা প্রাইস। এটা প্যান্টের কাপড়, তারপরে এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা সিকোয়েন্স করা আছে। তো এইখানে প্রায় 20টার মতো কালার আছে। এরপর থাকবে আমাদের এই যে সিকোয়েন্সের যে বাটিকটা, এই যে সিকোয়েন্সের যে চুমকি বাটিকটা, এটা কিন্তু 2.5 হাত বহরের বেক্সি বলের উপর বা অর্গেন্ডি বলতে পারেন, খুবই পিটানো সুতার। এই যে এটার বহরটা থাকবে 2.5 হাত বহর, লম্বায় থাকবে 48 প্লাস। আর এটার প্যান্ট, হাতার কাপড়, প্রত্যেকটা কাপড়ের সাথে আমরা স্লিপার দেবো। এটা থাকবে ওড়না, এটা সরি এটা পায়জামা, আর এইটা থাকবে দোপাট্টা। আমাদের সাথে বিজনেস করলে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হলো পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সার্ভিস দিই, আপনি ডোর টু ডোর সার্ভিস পেয়ে যাবেন। আপনি যদি ঘরে বসে প্রোডাক্ট আপনি শুধু অর্ডার করবেন, আমরা কিন্তু ঘরে বসে আপনাকে প্রোডাক্ট দিয়ে থাকবো, মানে পেয়ে যাবেন, তাও ক্যাশ অন ডেলিভারি পাবেন পুরো ঘরে বসে, ঠিক আছে? এই যে এটা কালামকারির উপর থাকে বা গঙ্গা পেটেল বলতে পারেন। তো এইখান থেকে পুরাটাই কিন্তু আমরা গঙ্গা পেটেল নামে পরিচিত। সবগুলো ডিজাইন প্রায় 100টা ডিজাইন আছে, সবাই কিন্তু এক পিস করে নিলেও 100 পিস পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের সব থেকে জনপ্রিয় যে প্রোডাক্টটা, বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় একটা প্রোডাক্ট বোরিং চুনরি, যেটা খুবই রিজনেবল একটা প্রাইস। একটু ক্লোজ করে দেখেন। এটা সব থেকে আকর্ষণ হলো এটা বোরিংয়ের কাজ করা থাকবে বডিতে। এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা অরিজিনাল বেক্সি বয়েলের উপর 80-80 কাউন্টের সুতার উপরে থাকবে। হ্যাঁ, আর এটা সব থেকে বড় আকর্ষণ হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা প্রিন্টেড থাকবে। আর এটা কিন্তু কোটা ওড়নার উপর করা থাকবে, কোটা ওড়নার যে 5 হাত লম্বা নামাজি ওড়না, এটা কিন্তু সম্পূর্ণ কোটা ওড়না করা থাকবে। এই যে তো এখানে প্রায় আপনার 10টা কালার আছে, আমি আরেকটা কালার দেখাই দিই। এই যে রেড কালারটা, পুরো বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তারপরে এই যে আমাদের যে জমজমের যে ডিজাইনগুলো আরি কাজের, বিবেকের আরি কিন্তু অনেকে খুঁজতেছিলেন, এটা কিন্তু বিবেকের ডিজিটাল প্রিন্টের অরিজিনাল যে ডিজিটাল, অরিজিনাল ডিজিটালের উপর আরি কাজ করা থাকবে। আর এটা প্যান্টের কাপড়টা, এটা থাকবে দোপাট্টা। তো এখানেও কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো এইদিকে চলে আসেন, এইটা হলো আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা আমাদের লাল চুনরি নামে পরিচিত, লাল চুনরি বাটিকের চুনরি প্রিন্টের উপর খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও কিন্তু জোস একটা চাহিদা নিয়ে কিন্তু সারাটা মাস জুড়ে কিন্তু আমরা সেল করেছি। তো এখানে কিন্তু আমাদের কালামকারীর প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা দেখেন, মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইস দেবেন, ঠিক আছে? যে কোনো প্রোডাক্ট সব মিলে মাত্র 6 পিস প্রোডাক্ট নিলেই আপনি হোলসেলের রেটটা পেয়ে যাবেন, পাইকারি শুধুমাত্র হোলসেল প্রাইস, ঠিক আছে? এদিকে আমাদের বুটিক্সের আছে কিছু প্রোডাক্ট যেগুলো আমরা 350 টাকা সেল করে থাকি। এগুলো কিন্তু বাইরে থেকে নিলে আপনাকে 400 টাকা নিতে হবে, শুধুমাত্র আমরা দিচ্ছি 350 টাকায়, ঠিক আছে? এরপর আমাদের আলহামজা আছে, এই যে এই আরেকটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা ডিমান্ডেবল থাকবে। এদিকে আমরা 250 বা 280 টাকার যে প্রোডাক্টগুলো সেগুলো আছে। এখানে বুটিক্সের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা 480 টাকায় সেল করি। তো বাটিকের এখানে আছে কিছু, এই একটা ডিজাইন দেখাই দিই, হ্যাঁ,
রংধনু ডিজাইন।
এটা ব্রাশের উপর হ্যান্ড প্রিন্ট। অনেকে ব্লক প্রিন্টের মধ্যে খুঁজছেন যে হ্যান্ড প্রিন্টের ব্লক আছে কিনা, হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ড প্রিন্টের হ্যান্ড প্রিন্টের খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই রিজনেবল, যেহেতু নিজস্ব কারখানার প্রোডাক্ট তাই নিজের রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, BD মার্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।